খুব ঠান্ডা লাগছিল বলে আজকে ঘুম থেকে উঠে দাঁত মাজতে মাজতে ছাদে চলে গেছিলাম। এই সময়টাতে রোদে হাঁটতে হাঁটতে একটু ফ্রেশ হতে ভালোই লাগে। আজকে প্রচণ্ড পরিমাণ হাওয়া চলছে, কারণ গঙ্গাসাগরের মেলা একেবারে দোরগোড়ায়। এই সময়টায় কলকাতার এই জায়গাগুলোতে বেশ হাওয়া চলে এবং এত ঠান্ডা অনুভব হয় যে কি বলবো। ঠান্ডার পিক টাইমটাই হচ্ছে জানুয়ারি মাসের ওই 13, 14, 15, 16 এই সময়টাতেই। হঠাৎ করে এই গাছটা চোখে পড়লো, এত সুন্দর কালারফুল পাতা হয়ে রয়েছে, দারুণ লাগছিল দেখতে। অন্যদিকে আপনাদেরকে দেখায় কি সুন্দর এই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছে আমার দাদু। এটা দাদুকে দিয়েই করিয়েছিলাম, কারণ দাদুর ফ্রি টাইমে দাদু এই কাজগুলো করতে ভালোই বাসেন। ইন্দার এসেছিলো আজকে সোনার এই ওয়াকারটা পরিষ্কার করতে, কারণ এখন সোনার এই ওয়াকারে বসে না। তো পরিষ্কার করার পর সোনাকে ওটার ওপর বসে এরকমভাবে একটুখানি আনন্দ করা হচ্ছিলো, খেলা হচ্ছিলো, যেটা সোনার খুব ভালো লাগছিলো আসলে। তো এই ওয়াকারটা থাক, পরে সেরকম কারো যদি দরকার পড়ে তাকে দিয়ে দেবো, বা পরে প্রয়োজন লাগলে তখন আমরাও ব্যবহার করতে পারবো, এটাই আর কি। তো সোনা বেশ আনন্দ পাচ্ছিলো। আজকে কিন্তু খুব ঠান্ডা, যার কারণে সোনাকে আজকেও আমি স্নান করাবো না, জাস্ট ঘাটা মুছিয়ে দেবো আর একটুখানি তেলটাও মালিশ করে দেবো। তো এই সময় বাবা সোনাকে বলছে আসবে আসবে, কিন্তু সোনা এমনভাবে বসেছে যে ও নিজের থেকে উঠতে পারছে না। তো এই নিয়ে কিছুক্ষণ হাসাহাসি হলো এবং তারপর ক্যামেরা আবার খুললাম সন্ধ্যেবেলায়।
Hi guys, good evening. তো এতক্ষণ পর আমি ক্যামেরা খোলার অবকাশ পেলাম, because আমরা সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম কাজকর্মে। আজকে আমার ফেসবুক লাইভও ছিল, তো তার মধ্যে যে সোনা রেডি হয়ে গেছে, ইন্দার রেডি হয়ে গেছে। আজকে আমরা আস্তে আস্তে, আজকে আমরা দুজনেই মন্টে কার্লোর সোয়েট শার্ট পরেছি, কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা, খুব হাওয়া দিচ্ছে। সোনাকে তো টুপি ফুপি পরিয়ে একদম ঢাকা ঢুকি দিয়ে বের করবো। এখন চুলটা অনেকটা বড় হয়ে গেছে, যার কারণে চুলটা না বাঁধলে ওর মুখের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছি, এটা দিচ্ছি, বসো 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 বসো, এনে এনে এটা নে, এনে এনে, এটা শুধু এটা যেটা বলছিলাম সেটা হচ্ছে আমরা এখন যাচ্ছি হচ্ছে চিত্তরঞ্জন সেবা সদন হসপিটালে সোনার চেক আপ করাতে। তো এখানে সোনাও রেডি, সোনার বাবাও রেডি, আমরা দুজনেই সোয়েট শার্ট পরে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড পরিমাণে হাওয়া চলছে। যাওয়ার মেন পারপাস হচ্ছে এটাই যে সোনার ঠিক আন্ডার আর্মসের এই জায়গাটাতে একটা হালকা করে লাম্প হয়েছে, তো ওটা কিছু কামড়ে হয়েছে পোকামাকড়ে না আর ব্যথা লেগে হয়েছে বুঝতে পারছি না। হঠাৎ করেই কালকেই এটা কোথা থেকে জানি না এলো। আমরা অ্যাসকোরিল না কি যেন দিলাম, ওটা আর্নিকা দিয়েছি, তারপরে হচ্ছে থ্রম্বোফোব জেল দিয়েছি, সমস্ত কিছু দিয়েছি, কিন্তু ওটা ঠিক হচ্ছে না। ফাইনালি ওটার মুখের সাইডটাতে একটু লালচে লালচে মতো হয়ে এসছে। তো সেই জন্য ভাবছি যে ফালতু রিস্ক না নিয়ে একবার ডক্টরকে দেখিয়ে নেওয়াই ভালো। তো এর আগে আমরা প্রচুর প্রাইভেট ডক্টর দেখিয়েছি আমাদের বাড়ির আশেপাশে, নামি দামি ডক্টরস, কিন্তু যখন ফাইনালি সোনার পুজোর টাইমটাতে পেট খারাপ হলো, কোনো ডক্টরই ওকে ঠিক করতে পারেনি।
কী হলো? ফাইনালি এই শিশু সদন মানে চিত্তরঞ্জন সেবা সদন মাতৃমাতে গিয়েই সোনা ঠিক হয়েছে। আর প্রাইভেট ডক্টর প্রচুর ওষুধ দেয়, প্রচুর ওষুধ দেয়, যেরকম ওষুধের খরচাও হয় সেরকম বাচ্চাদের শরীরের জন্য খুব একটা ওষুধ খাওয়া তো ভালো নয়। কিন্তু এখানে খুব কম ওষুধের মধ্যেই ট্রিটমেন্ট করা হয়, না পারলে বলেই দেয় যে আমাদের দ্বারা পসিবল নয়। তো সেই জন্য আমরা ওখানেই যাব ঠিক করেছি। যেহেতু এমার্জেন্সিতে দেখাবো সেই জন্য টাইমিংয়ের কোনো ব্যাপার নেই, কিন্তু যদি সিনিয়র ডক্টর দেখাতে হয় সেক্ষেত্রে দুপুরবেলা 10টা থেকে 2টো অবধি টাইম থাকে। তো সেই কারণে আমরা বিকেলবেলা সমস্ত কাজবাজ সেরে বেরোচ্ছি। তো গাড়ি বুকিংয়ে এখন সময় লাগছে, হয়ে গেছে প্রায় আধ ঘন্টা ধরে গাড়ি বুকিং করার পর ফাইনালি আমরা গাড়ি পেয়েছি। কি গাড়ি পাওয়া গেল? সুজুকি ডিজায়ার পাওয়া গেছে, মানে বড় গাড়ি পাওয়া গেছে। আস্তে আস্তে।
তখন সোনা কেঁদে উঠেছিল, কারণ ওর মাথায় ঠোকা লেগে গেছিলো বিছানায়, খুব জোরেই লেগেছিলো, কিন্তু অনেকক্ষণ কাঁদছিল। মাথার সাইডটা একটু ফুলেও গেছিলো। তারপর একটুখানি জল দিয়ে আবার কিছুক্ষণ ওকে স্টেবল করে বেরোলাম। গাড়ি এসে দাঁড়িয়েছিল, আমাদের এক্স্যাক্ট লোকেশানে গাড়ি ঢোকে না, তো রাস্তা দিয়ে অনেকটা হেঁটে এলে পরে তারপর গাড়িটাকে পাওয়া যায়। তো চট করে গাড়িটা নিয়ে বসে পড়লাম। এখন যাচ্ছি চিত্তরঞ্জন সেবা সদনে। এই সময় কিন্তু সোনার মাথায় বেশ ব্যথাই করছিল, যেহেতু খুব জোরে ঠোকা লেগেছে। কিন্তু সোনার টুপি পরবে না, আবার টুপি পরলেও লাগবে জন্য আমিও খুব একটা জোর করছিলাম না। সত্যি কথা বলছি বন্ধুরা, এই সময় যেতে যেতে আমার মনের অবস্থা এমন হচ্ছিল আপনাদের বলে বোঝানোর মতো নয়। একদিকে টেনশন হচ্ছিল ঠিকই, আর একদিকে মনে হচ্ছিল যে এমন কিছু ব্যাপার নয়, হয়তো নিমেষের মধ্যে এটা ঠিক হয়ে যাবে, হয়তো আমি বা দুশ্চিন্তা করছি। তো তারপর যেতে যেতে সোনার জন্য কয়েকটা টুপি অর্ডার করলাম, কারণ এখন বেশ ঠান্ডা। তো সোনার কাছে খুব একটা বেশি টুপি নেই, একটাই আছে যেটা ওর ঠাকুমা পাঠিয়েছিল পাঞ্জাব থেকে। তো সেগুলো করতে করতে আমরা মধ্য রাস্তায় প্রায় পৌঁছে গেছিলাম। আর এই সময় আমি জাস্ট ভাবছিলাম যে কখন ডাক্তারখানায় গিয়ে পৌঁছাবো আর ডক্টর দেখাবো। তারপরের গল্পটা আপনাদের সামনে এসে বলছি।
পুরো দিনের পর আজকে ফাইনালি আমি ভ্লগ ক্যামেরা অন করলাম। কালকে মন মেজাজ খুব একটা ভালো ছিল না, মানসিকভাবেও আমি ভ্লগিংয়ের জন্য প্রস্তুত ছিলাম না। আমি পার্সোনালি যেহেতু ভ্লগিংটাকে খুব সিরিয়াস একটা ইয়েতে নিই, তো যে কোনো সার্কামস্ট্যান্স হোক না কেন আমি ভ্লগিংটা কখনোই স্কিপ করি না। কিন্তু কালকে এমন একটা সিচুয়েশান ছিল, মানে কি বলবো, আমি আর ফোন হাতে নেওয়ার পরিস্থিতিতে ছিলাম না। কি হয়েছে না হয়েছে সেটা একটু এক্সপ্লেন করি। প্রথম কথা হচ্ছে, whatever be the situation, আমি এখনও পর্যন্ত ভ্লগিং করতে মানে ইচ্ছাও করছে না, ভ্লগিং করার মতো সিচুয়েশানও আমি নেই। আজকে সকাল থেকে অনেক হ্যাপেনিংস হয়েছে যেগুলো ভ্লগে দেখানোর মতো। আমি সেই সময়গুলোতেও ভ্লগ করতে পারিনি, কারণ আমাদের প্রতিদিনের এই 24 ঘন্টার মধ্যে হয়তো 15 মিনিট, 20 মিনিট, আধ ঘন্টা শেয়ার করতে পারি। ভালো লাগে আমার ভ্লগিং করতে, নিজস্ব কিছু কাজ থাকে সেগুলোর বাইরেও ভ্লগিং করতে ভালো লাগে। কালকে আমাদের লোহড়ি সেলিব্রেশন হয়েছে, যেটা পাঞ্জাবে হয়েছে। তো সেই সময় লোহড়িটা স্পেশালি করা হয় আরও এই যে শীতটা চলে যাচ্ছে, গরম আসছে, প্লাস বাড়িতে কোনো বাচ্চা হলে সেই সময় লোহড়িটা আরও অনেক সিগনিফিকেন্টলি সেলিব্রেট করা হয়। তো কালকে সেই সমস্তগুলো দেখানোর ছিল। তাছাড়া মাঘী পূর্ণিমা, আজকে মাঘী শুরু হলো, তো বিবেকানন্দের জন্মদিনও ছিল। তো নানান রকম অনেক কিছু হয়েছে আজকে। মেশো এসেছিলো সকালবেলা। কালকে আমরা বাড়িতে ফেরার পর আবার একটু বেরিয়েছিলাম, কিছু টুকটাক রাস্তায় কেনাকাটি ছিল সেগুলো করতে। কেনাকাটি মানে বাড়ির মুদিখানা জিনিসপত্র, এটা ওটা, যেটা আর কি নিত্যদিনের লাইফস্টাইল ভ্লগিংয়ে দেখানোর মতো। কিন্তু আমি তারপর থেকে আর মানে ক্যামেরা খোলার মতো পরিস্থিতিতেই ছিলাম না। মেন্টাল কন্ডিশন আমার মানে একেবারেই সেরকম ছিল না। আজকে আমি কিছুটা স্টেবল, পুরোপুরি নই, যার কারণে ক্যামেরার সামনে এসে ভ্লগটাকে আজকে কন্টিনিউ করছি। হেসে খেলে আনন্দ করে যেরকমভাবে আমি প্রত্যেকদিন ভ্লগ করি, আজকে সেই রকমভাবে সত্যিই করতে পারছি না। কালকে যখন ফাইনালি আমরা হসপিটালে গিয়ে পৌঁছাই, তো সবার আগে মাতৃমাতে গেছিলাম। তো কালকে বাড়ি থেকে বেরোবার পর গাড়ির জার্নিটুকু দেখাতে পেরেছিলাম। তারপরে যেটা হয়েছে অফ ক্যামেরা, সেটা হচ্ছে সবার আগে আমরা চিত্তরঞ্জন সেবা সদন মাতৃমাতে গেলাম। ওখানে এমার্জেন্সিতে যে ম্যাডাম থাকেন, কালকে সেই ম্যাডাম ছিলেন না, উনি রবিবার আর বৃহস্পতিবার করে থাকেন। কিন্তু অন অ্যান এমার্জেন্সি বেসিস আমাদের কালকে সোনাকে নিয়ে যেতে হয়েছিল। তো কালকে ডক্টর ওকে দেখে অনেক কিছু অ্যানালিসিস করে ফাইনালি ওনারা কিছুই বুঝতে পারেন না। প্রথমে ওনারা বলেন অ্যাবসেস মানে ফোড়া, তারপরে নার্ভ যেটা হয় বাচ্চাদের ফুলে যায় অনেক সময়, তো লিম্ফ নোড ফুলে গেছে, এরকম নানান রকম বললো। তারপরেও ওরা খুব একটা ঠাউর করে উঠতে পারলো না জন্য কোনো রকম মেডিসিন না দিয়ে আমাদেরকে বললো সোজা পিজিতে দেখাতে এবং ইউএসজি প্রেসক্রাইব করলেন ওনারা। তো খুব একটা ওনাদের উত্তরে স্যাটিসফাইড না হয়ে, কারণ ওখানে যে ডক্টরকে আমরা দেখাই ডক্টর মাসুদ, ডক্টর মাসুদ ওই টাইমে ছিলেন না এমার্জেন্সিতে, উনি আজকে বসবেন, আজকে রবিবার। তো সাথে সাথে আমরা চলে গেলাম হচ্ছে মাতৃভবনে। মাতৃভবনের এমার্জেন্সিতে খুব বেশি ফিজ নেন না ওরা, 100 টাকা মতো ফিজ নেন। যেহেতু সোনা ওই হসপিটালেই হয়েছে, ফোন করলাম, ওনারা বললেন হ্যাঁ আসুন।
তো মাতৃভবনে গেলাম, ওখানে ডক্টরদের সাথে কথা বললাম। একজন ডক্টর ছিলেন, ডক্টর দেবজ্যোতি ঘোষ সম্ভবত। তো উনিও চেক করলেন, উনিও বুঝতে পারলেন না, একদমই ঠাউর করে উঠতে পারলেন না যে সোনার এই আন্ডার আর্মসের ঠিক এই জায়গাটাতে যে লাম্পটা হয়েছে, একদম নিচের দিকটাতে লাম্পটা যেটা হয়েছে সেটা কী কারণে হয়েছে সেটা উনিও বুঝতে পারলেন না। তো উনিও সেম একটা ইউএসজি করাতে দিলেন এবং তারপর উনি বললেন কি কোনো পোকামাকড় কামড়েছে কি না, সেটাও ঠাউর করে ওঠা গেল না। আমি লাস্ট দু তিনটে ভ্লগে বলেছিলাম যে সোনার মানে পরপর করে গায়ে কিছু র্যাশেস আসছে। তো একদিন হাতে হয়েছিল সেটা দেখিয়েছিলাম, কিন্তু তারপর থেকে ওই ধরনের র্যাশ কিন্তু আমি আর ওর শরীরে দেখতে পাইনি। তারপর যেটুকু দেখতে পেয়েছি সেটা হচ্ছে লাল লাল মতো, ওই মশা কামড়ালে যেরকম ছোটো ছোটো র্যাশ হয় সেরকম। তো তারপর অনেক কটা দিন গেছে, 2-3 দিন মাঝখানে গেছে, সেই রকমভাবে কিছু সেই অর্থে আমি দেখিনি। আর বাচ্চাদের র্যাশ হওয়া, ছোটো ফুসকুড়ি হবে, এগুলো হয় গ্রোথের টাইমে, তো সেটা as a passage of time ঠিক হয়ে যায়। খুব র্যাপিড কিছু হলে তখন ডক্টরের সাথে প্রেসক্রিপশান তো প্রয়োজনই। তো সেজন্য আমি ওই ব্যাপারটাতে অত গ্রাহ্য করিনি। ফাইনালি আমি যখন সেদিন তেল মাখাতে গিয়ে দেখলাম যে ওইরকমভাবে খুব বাজেভাবে ফুলে রয়েছে জায়গাটা, অনেকটা বড় হয়ে ফুলে রয়েছে, তো তখন আমার মনে হলো যে একবার ডক্টর দেখিয়ে নেওয়াটা ভালো। তো পরের দিনই আমরা স্টেপ নিলাম। তো মাতৃভবনের যিনি ডক্টর ছিলেন, ডক্টর দেবজ্যোতি ঘোষ, উনিও আমাদেরকে সেমই বলেছিলেন, সেটা হচ্ছে একটা ইউএসজি করাতে হবে, করিয়ে দেখতে হবে কি ফোড়া হয়েছে না কিছু কামড়েছে, ভেতরে ফ্লুইড আছে কি না, এটসেট্রা। তো বেসিক্যালি ফোলা মানে হয় ওর ভেতরে মানে মাংসপিণ্ড ফুলেছে, আর নয় হচ্ছে কিছু ভিতরে ফ্লুইড আছে, রক্ত আছে, পুঁজ আছে, এরকম সামথিং কিছু হতে পারে, যেটাকে অ্যাবসেস বলা হয় আর কি ইংলিশে, বা বাংলাতে ফোড়া। তো সেই ধরনের কথাবার্তা বললেন। আমি তো এতটাই টেনসড হয়ে গেছিলাম ওই সময়টাতে, আমার প্রচণ্ড নার্ভাস ব্রেকডাউন হচ্ছিলো, আমার মনে হচ্ছিলো আমি জাস্ট মাথা ঘুরিয়ে পড়ে যাব, খুব টেনশন হচ্ছিলো। ভ্লগ করা তো দূরের কথা, আমি কথা বলার মতো পরিস্থিতিতে ছিলাম না। তো ফাইনালি উনি একটা অ্যান্টিবায়োটিক দিয়েছিলেন, আমি অ্যান্টিবায়োটিকটা কিনেছি এবং সোনাকে কালকে রাতেও দিয়েছি, আজকে দুপুরেও দিয়েছি। দেওয়ার কারণ একটাই, কারণ মাতৃমাতে আমি যখন গেছিলাম, মানে চিত্তরঞ্জন সেবা সদনে, ওনারাও এই একই কথা বলেছিলেন যে একটা অ্যান্টিবায়োটিক সম্ভবত লাগবে। আমি ওনাদের কথা শুনে সবার আগে মানে একটাই প্রশ্ন করেছি, যেই মুহূর্তে ম্যাডাম আমাকে বলেছিলেন যে আমাদের এখানে কোনো মানে পিডিয়াট্রিক সার্জেন নেই, এটা সার্জেনের আন্ডারে দেখাতে হবে, তো আপনি কোনো সার্জেনকে দেখান, ইমিডিয়েটলি পিজিতে নিয়ে চলে যান।
তো সেই সময় আমি খুব টেনসড হয়ে গিয়ে ওনাকে জিজ্ঞেস করেছিলাম বেরোয়ার সময় যে এটা কি সিরিয়াস কিছু, মানে লাইফ থ্রেটনিং কিছু? তখন উনি বললেন যে না না, সেরকম কিছু নয়, তবে অ্যান্টিবায়োটিকের প্রয়োজন পড়তে পারে। আর যেহেতু আমাদের এখানে কোনো এই মুহূর্তে সিনিয়র ডক্টর নেই, আর এটা যত লেট হবে তত বাচ্চা কষ্ট পাবে, তো তার থেকে আপনি দেখিয়ে নিন। তো সেই জন্য যখন মাতৃভবনের ডক্টরটি অ্যান্টিবায়োটিক দিলেন, তো তখন আমি ভাবলাম যে তাহলে ঠিকই আছে, দু জায়গায় একই কথা হচ্ছে যখন ঠিক আছে। তো সেই অ্যান্টিবায়োটিকটা নিয়ে আমি আস্তে আস্তে সার্চও করছিলাম, নামটা আমি ভুলে যাচ্ছি, সেটা আমি সার্চও করলাম এবং তারপর যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে ওটা স্কিনের প্রবলেম, গলায় কোনো ঘা হলে বা কোনো রকমের ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে সেটার জন্য, ইউরিন ইনফেকশন হলে সেটার জন্য, মানে মোস্টলি হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশনের জন্যই ওটা দেয়। তো সেই ধরনের যদি কোনো ইনফেকশন হয়ে থাকে স্কিনে তাহলে সেটা চলে যাবে। তো গতকাল রাত্রে আমরা ডক্টর দিবাকর দেবকে ফোন করি, তখন আমরা হাজরাতে ওই টাইমটাতে, মানে ওই মাতৃভবন আর মাতৃমা তো পাশাপাশি ওই এরিয়াতেই আমরা ছিলাম, ফোন করি। তো উনি তখন ছিলেন নলগড়াহাট বন হুগলি, যেটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, কিন্তু দুটো অপোজিট ডিরেকশন, মানে হাওড়া এদিকে নলগড়াহাট এদিকে, মাঝখানে আমার বাড়ি। তো আমি ডাইরেক্ট যদি গাড়ি করে চলেও আসি আমার 500 টাকা 600 টাকা যা লাগে লাগুক, কিন্তু ডক্টরের তখন চলে যাওয়ার সময় হয়ে গেছিলো। তো উনি তাও আমাদের রিকোয়েস্টে, যেহেতু ওনার কাছে আমি সোনাকে মাঝে সাঝেই দেখাতে নিয়ে যেতাম, প্রচুর ওনার প্রেসক্রিপশন আমার কাছে আছে, ওনার থেকেই ভ্যাকসিনেশন করাই। তো উনি বলেছিলেন যে 15 মিনিট আমি আরও ওয়েট করবো আপনাদের জন্য, কোনো সমস্যা নেই, আপনারা আসুন, ধীরে সুস্থে আসুন। তো আমরা তখন জানাই যে 15 মিনিটের মধ্যে আমাদের পক্ষে হাজরা থেকে টু নলগড়াহাট বনহুগলি যাওয়া সম্ভব নয়। অ্যাকচুয়ালি ডক্টর দিবাকর দেব যে চেম্বারেই বসেন উনি অন টাইম বসেন না, উনি লেটে আসেন। কিন্তু কালকে আনফর্চুনেটলি ওনার একটা সেমিনার ছিল, সেটা হাজরাতেই ছিল, এবং এটা খুব অবভিয়াস ব্যাপার যে রাস্তায় দাঁড়িয়ে উনি পেশেন্টকে দেখতে পারবেন না, তাই না? তো অনেক ব্যাপার থাকে, বাচ্চাদের ওয়েট মাপা, জ্বর আছে কি না শরীরে, অনেক কিছু এটসেট্রা থাকে। তো সেগুলো না দেখে তো কোনো ডক্টর তার ট্রিটমেন্ট করতে পারে না প্রপার। তো সেই জন্য আমরাও আর জোর করিনি, ওনাকে ফটো পাঠানো হয়। উনি ফটোটা দেখে বলেন যে আমারও আনইউজুয়াল লাগছে, মানে এরকম তো দেখি না। তো তারপর আজকে সকালবেলা উনি যেতে বলেন, এবং আজকে সকালবেলা আমরা যাইনি কারণ সোনা ঘুমাচ্ছিল, আমরাও আর মানে কালকে আমার প্রচণ্ড টেনশনে আমার মানে লিটারালি নার্ভাস ব্রেকডাউন হয়ে যায়। যে মুহূর্তে ওনারা বলেন যে পিজিতে ভর্তি করাতে হবে, তখন আমার প্রচণ্ডভাবে মাথা ঘুরে যায়, মানে টেনশানে আমি মানে পড়ে যাওয়ার অবস্থাতেই ছিলাম, কারণ মানুষের কিছু হলে সেটা তবু ম্যানেজেবল, কিন্তু এত ছোট একটা বাচ্চা, তো 1 বছরের বাচ্চা, মানে সম্ভব না। মা হিসাবে আমার পক্ষে মানে ওই কষ্ট দেখা সম্ভব নয়। তো যাই হোক, তারপর আবার নিজেকে একটু একটু করে ঠিক করলাম। মন প্রচণ্ড খারাপ ছিল কালকে বাড়িতে ফিরে আমি কোনো মতেই আর ক্যামেরা অন করতে পারিনি। আজকে সারাটা দিন মানে ওই চললো, কালকে নেটে দেখছি কি হলে কি হয় এটসেট্রা, যা হয় আর কি, গুগল করা, ইউটিউব করা, এগুলো করছিলাম। তো ফাইনালি আজকে সকালবেলা ডক্টরের কাছে যাওয়ার কথা ছিল, আজকে যাওয়া হয়নি। বাকি আজকে সন্ধেবেলা উনি কোনো রকম কোনো চেম্বারে বসছেন না, যেহেতু আজকে সানডে। তো কালকে সকালবেলা উনি ওনার রেসিডেন্সে বসবেন, কিন্তু বাবা বলছে যে বাবাও যাবে, যেহেতু এটা একটা মানে যেহেতু কোনো রকম দুটো ডক্টরই ইউএসজি বললেন। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে কালকে সন্ধেবেলা আমাদের এখানে স্ট্রিম লন্ড্রিতে হেলথ সেন্টার বলে কোনো একটা মানে ইয়ে রয়েছে, হেলথ সেন্টার রয়েছে, সেখানে উনি বসেন চেম্বারে। তো উনি বললেন হ্যাঁ আমি থাকবো কালকে। তো বিষয়টা হচ্ছে ওনাকে ফোন করে একবার শুধু জিজ্ঞেস করেছিলাম আজকে সকালবেলা, ইন্দার ফোন করেছিল, আমি করিনি। ওনার সাথে কথা বলে, ইন্দারই কথা বলে, তো হিন্দিতে যেহেতু কথা বলে উনি বুঝে যায় যে আমার সেই পেশেন্টটা। তো তখন ওনাকে জিজ্ঞেস করা হয় যে স্যার কোনোভাবে কি মানে ইউএসজি করতে হবে বা কিছু, তখন উনি কিন্তু পরিষ্কারভাবেই একটা কথা বলেন যে কোনো রকম ইউএসজির এই মুহূর্তে প্রয়োজন নেই, আর এটি ইউএসজি করার মতো কোনো সিরিয়াস ব্যাপার নয়, এইটুকু বলেন। তো তাতে করে একটু হলেও মনের মধ্যে আশ্বাস পাই। শাশুড়ি মাকেও ফোন করেছিলাম, কারণ আমার মনে হয় যে whatever be the situation, বাড়িতে যখন বাচ্চা স্পেশালি বা যেই হোক না কেন অসুস্থ হয়, বড়রা যেটা বলে সেটা শোনা উচিত। এবং শাশুড়ি মাকেও যথারীতি, শাশুড়ি মা প্রত্যেক দিনই ফোন করেন, ভিডিও কল করেন, তো উনিও বললেন যে আমার মনে হচ্ছে না এটা সেরকম সিরিয়াস কিছু, বাট তাও মা হিসাবে সেটা আমি ফেলে রাখতে পারি না, তাই না? তো যাই হোক, ঠিক আছে। আজকে একই রকমভাবে লাম্পটা রয়েছে, কমেও নি বাড়েও নি, একই রকম আছে। বাকিটা আমি বুঝতেও পারছি না, খুব একটা ডিফারেন্স চোখে পড়ছে না, তবে একটু লালচে মতো হয়ে আছে। মানে ফার্স্ট দিন যেটা দেখেছিলাম সেদিন ছিল পুরোপুরি স্কিন কালারের, তারপরে একটু লালচে মতো হয়ে আছে, কিন্তু ওর পুরো গায়েতেই অল্প অল্প র্যাশেস আছে, লালচে লালচে র্যাশেস আছে। এবার সেই র্যাশগুলো যখন ওর হচ্ছে, মানে অল্প দু তিনটা করে হচ্ছে, কমে যাচ্ছে, আবার একটা জায়গায় একটা হচ্ছে কমে যাচ্ছে, আবার একটা জায়গা হচ্ছে, এরকমভাবে আর কি হয়েছে। তো সোনা একটু খিটখিটেও হয়ে গেছে, একটু ইরিটেট হয়ে যাচ্ছে, স্বাভাবিক ব্যাপার। ও দেখতে পাচ্ছে যে আমার চারপাশের ভাইবসগুলো অন্যরকমভাবে কাজ করছে, ডক্টরের কাছে যাওয়া, এরকমভাবে চেক আপ, আমি যেরকমভাবে ওর সাথে বিহেভিয়ার করি সেরকম হচ্ছে না, বা ওকে একটুখানি তোলা তোলা করে রাখা হচ্ছে যাতে ওর কোনো রকম কষ্ট না হয়, সেটাতে ও একটু স্বাভাবিকভাবে ইরিটেট হচ্ছে। কিন্তু ওর কোনো রকম অ্যাক্টিভিটিসে সেরকমভাবে কোনো সমস্যা হয়নি এখনও অবধি ঠাকুরের কৃপায়।
তো দেখা যাক, কালকে ইভিনিংয়ে আমরা যাব হচ্ছে ডক্টরের কাছে, ডক্টর কি বলেন। আমি ভীষণ টেন্সড, কি হবে না হবে আমি জানি না, I have no idea. আর প্রথমে ছিল ওই পেট খারাপের সমস্যাটা, যেটা বেশ কিছুদিন ওই পুজো ভ্লগসটাতে চলতে থাকলো, 24টা দিন সোনা ভুগলো পেটের সমস্যায়। তারপর আবার একটু ঠিক হলো, দুটো মাস আবার ঠিক হলো, আবার সেই আর একটা বিপদ। তো মা বলছে যে বাচ্চা থাকলেই এই প্রবলেমসগুলো আসে এবং না জেনে না শুনে জাস্ট সন্দেহের বশে কারোকে সাসপেক্ট করাটা ঠিক নয়। তো ঘুরে ফিরে ব্যাপারটা আবার ওই একই রকমই হচ্ছে, সেটা আমিও দেখতে পাচ্ছি যে যে কারণে আগের বার হয়েছিল সেই কারণেই মানে ঠিক তার পরপরই আবার এই প্রবলেমটা হচ্ছে, এবং প্রবলেম এমন এমন হচ্ছে যেটাকে ধরতে একটু সময় লাগছে, এটাই আর কি। পেট খারাপের সমস্যাটাও কিন্তু ওর অ্যাকচুয়ালি যেটা ছিল, ওর একটা জাস্ট 100 টাকার ওষুধে ঠিক হয়ে গেল। ফাইনালি আমরা বুঝতে পারলাম এটা থেকে প্রবলেম, এটা বন্ধ করে দিলে ঠিক হয়ে যাবে। কিন্তু আবার এই একটা নতুন প্রবলেম। একটু যখন সমস্ত কিছু ঠিক থাকে, লাইফ গোজ ওয়েল, আমরা ভাবি যে না এভরিথিং is fine, সমস্ত ঠিকঠাক চলছে, লাইফ ঠিকঠাক চলছে, ঠিক তখনই এরকম একটা সিচুয়েশান আসতে হয়, কেন জানি না। যাই হোক, আপনারা সকলে প্রে করবেন যাতে আমি কালকের ভ্লগে অন্তত একটা পজিটিভ ফিডব্যাক দিতে পারি, কালকে যাতে ভ্লগ করতে পারি। গতকাল আমি ভ্লগ আপলোড করিনি কারণ আমি বাড়িতে ছিলাম না। যখন বাড়িতে এসেছিলাম আমার আর মানে মানসিক কন্ডিশন সেরকম ছিল না যে আমি ভ্লগ দিই। সেই ভ্লগটাই আজকে গেল আর এই ভ্লগটা কালকে যাবে। তো আপনারা সকলে প্রে করবেন যাতে সোনা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ব্লেসিংস একটা ছোটো বাচ্চার জন্য খুব ইম্পর্ট্যান্ট, যাতে ও ওর এই সিচুয়েশানটা থেকে খুব তাড়াতাড়ি রিকভার করে। And whatever be it is, ওর ফোড়া হোক যেটাই হোক, এই প্রবলেমটা যেন তাড়াতাড়ি সলভ হয়ে যায়। আজকের এই ব্লগটা আমি ইনক্রিজ করতে পারবো না, বাড়াতেও পারবো না, আর বলার মতো কিছু নেই, আর দেখানোর মতো অনেক কিছু থাকলেও আমার আর সেই রকম মেন্টাল স্ট্রেংথ নেই যে আমি এখন ব্লগিং করব, বা ইচ্ছাও করছে না। তো আজকের মতো ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। জানি ব্লগটা খুব আপ অ্যান্ড ডাউন একটা ব্লগ গেল, সেরকমভাবে গুছিয়ে কিছুই করা হলো না, but thank you so much আমার পাশে থাকার জন্য, ব্লগসকে দেখার জন্য। দেখা হচ্ছে পরের অন্য আরেকটা ভিডিওতে। টিল then সকলে ভালো থাকবেন। আজকের মতো টাটা।